Oppo A15s ভাই, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০০ টাকায়। ইনফিনিক্স হট 10 প্লে ভাই, প্রাইসে পাচ্ছেন মাত্র ৬০০০ টাকা। আইটেলের বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের ফোন মাত্র পাচ্ছেন ৫০০০ টাকায়। রেডমি 13C offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকায়। আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াদুরা। স্যামসাং এর ১৫,০০০ টাকার ফোন পাবেন হচ্ছে মাত্র ৭৫০০ টাকায় ভাই। রিয়েলমি C33 প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র ৬০০০ টাকায়। ভিভো V27 offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র ১২,০০০ টাকা। ভাঙবে না, বাইরেও ভাঙবে না, প্রাইস দিব মাত্র ৬০০০, মাত্র ৬০০০।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু একদম matter.
Redmi 14C market price ১৯,০০০ টাকা, আমার থেকে নিলে পাবেন মাত্র ১২,০০০ টাকা। রিয়েলমি C53 ভাই, প্রাইসে পাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা। রেডমি নোট 13 ভাই, অফার প্রাইসে পাবেন মাত্র ১৬,০০০ টাকা। OnePlus Nord 12 GB 256 GB offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১২,০০০ টাকায়। ইনফিনিক্স হট 30 প্রাইসে পাচ্ছেন মাত্র ৮,০০০ টাকায়। রেনো 7 5G ভাই, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১৪,০০০ টাকায়। রেডমি নোট 8 মাত্র ৭,৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব যোজনী। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ঈদের পরে যারা ঈদ সালামি দিয়ে একটা ফোন কিনতে চান, অবশ্যই সেরা ডিসকাউন্ট সেরা অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু আইফোন রয়েছে, এগুলো একদম পানির দামে পেয়ে যাবেন। 4-5 হাজার টাকা হলে কিন্তু আইফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার থাকবে ধামাকা অফার ভাই, সেরা ডিসকাউন্ট সেরা বাজেটে।
সেরা ডিসকাউন্ট, ঈদ সালামি দিয়ে সবাই তো ফোন কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই নিতে পারবে ভাইয়া।
ওকে, স্টুডেন্ট বাজেট থাকবে আজকে।
স্টুডেন্ট বাজেটলি মানে একদম ফ্রেন্ডলি বাজেটলি থাকবে ভাইয়া।
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারে নিতে চান তারা আমরা ৬৪ জেলায় কুরিয়ার প্রোভাইড করে থাকি। আমাদের কুরিয়ারের পলিসি হচ্ছে ১০২০ টাকা অ্যাডভান্স করলে আপনার সাথে সাথে আপনার ২৪ ঘন্টার ভিতরে আপনার পছন্দের ডিভাইসটি আপনার হাতের মাধ্যমে চলে যাবে।
ওকে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন 24 ঘন্টার মধ্যে নিতে পারবেন। আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ফোনটা হাতে পাবেন, চেক করবেন, দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
বাকি হ্যাঁ,
ওকে ভাই, এগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো?
আমাদের প্রত্যেকটা ফোনের মধ্যে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। ৭ দিন আপনারা চেকই করবেন, চেক করে যদি কোনো প্রবলেম পান আমাদের ফোন আমাদের ব্যাক করে দিবেন, আমরা সাথে সাথে আমরা আরেকটা ডিভাইস পাঠিয়ে দেবো।
আরেকটা ডিভাইস, সেম মডেলের আরেকটা ডিভাইস।
হ্যাঁ, সেম মডেল আরেকটা ডিভাইস দিতে পারবো।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর ২ নম্বর শপিং সেন্টার, লেভেল 5, ৬৫৪ নম্বর দোকান।
ওকে, যোজন, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন রাতুল ভাইকে।
হ্যাঁ, অফার দিয়ে শুরু করবো হচ্ছে টেকনো ওয়ালটনের একটি ডিভাইস, ওয়ালটনের সাব ব্র্যান্ড অরবিট Y70s, ৫০০০ mAh battery, big display ভাই।
ওয়ালটন। হুম হুম
দেখেন আজকে অফার প্রাইসে পাবেন হচ্ছে মাত্র ৫৫০০ টাকা ভাই।
হুম কত পাবো আজকে? আসলেই অনলি ৫৫০০ টাকায় big display big battery phone, ওয়ালটনের কিন্তু একটা সাব ব্র্যান্ড অরবিট।
আসলেই ভাই, অনলি ৫৫০০ টাকা ভাই,
অবশ্যই ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি ৫৫০০ টাকা, কিনলেই জিতবেন আজকে।
৫০০ টাকা। হ্যাঁ,
ওকে,
তারপরে চলে যাবো হচ্ছে আরেকটি ডিভাইস ভাই, Redmi 7।
Redmi 7।
Redmi 7, এটাও আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র ভাই 5500 টাকা।
দিয়ে দেন ভাই। এটাও 5500।
অনলি 5500 টাকা ভাই, অনলি 5500।
মাত্র 5500 টাকায় রেডমি 7 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে অবশ্য।
আড়ালে অবশ্যই। তারপরে দেখাবো হচ্ছে আরেকটি ডিভাইস ভাই।
হ্যাঁ, তারপর?
এটা দেখাবো হচ্ছে ভাই ইতিহাসে সাক্ষী ডিভাইস ভাই।
দিয়ে দেখেন না ভাই।
বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে ভাই, আইটেলের একটি ডিভাইস। প্রাইসে পাচ্ছেন হচ্ছে কত ভাই?
কত পাচ্ছি?
মাত্র 5000 টাকায় ভাইয়া। অনলি 5000 টাকায় ভাই।
মাত্র 5000 টাকা। এত বড় একটা ডিসপ্লে ফোন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
জি।
এত বড় একটা ডিসপ্লে, যারা মুভি দেখেন বা টিকটক দেখেন অবশ্যই নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 5000 টাকা, আইটেলের ডিভাইস।
হ্যাঁ,
তারপর?
তারপর দেখাবো হচ্ছে ভাই, এই যে দেখেন ভাই, আজকে কম বাজেটের সেরা সেরা ফোন রাখছি ভাই, সেরা সেরা ফোন ভাই।
সেরা সেরা ফোন রয়েছে ভাই, একটা একটা করে দেখেন।
একটা একটা স্যামসং Z45, 4 GB 64 জিবি।
স্যামসং এটা fingerprint সহ।
হ্যাঁ, ফিঙ্গার, প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই ফিঙ্গারপ্রিন্ট থাকবে ভাই।
কত পাবো আজকে এটা?
আজকে Z45 প্রাইসে পাবেন হচ্ছে মাত্র 5500 টাকা ভাই।
এটাও 5500।
অনলি 5500 টাকা ভাই।
মাত্র 5500 টাকা হলে কিন্তু ভালো ভালো স্যামসংয়ের ডিভাইস রয়েছে, ওয়ালটনের ডিভাইস রয়েছে, আইটেলের ডিভাইস রয়েছে। ভিউয়ার্স, কিনলেই আজকে জিতবেন অনলি 5000 টাকা।
শাওমিরও ডিভাইস পাবেন ভাই।
ওকে, তারপর?
তারপর দেখা হচ্ছে ওপ্পো A15s ভাই।
Oppo A15s।
Oppo A15s দুই পিস প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
এই যে আরেক পিস রয়েছে, একটা ফ্রেশ একটা আর একটা আনফ্রেশ। দুটো কি সেম থাকবে নাকি?
হ্যাঁ, দুইটাই ফ্রেশ, দুইটাই সেম প্রাইস থাকবে ভাই।
দিয়ে দেন তাহলে অফারে ভাই।
আজকে অফারে থাকবে হচ্ছে 5200 ভাই।
অনলি 5200।
অনলি 5200, 3 GB 32 GB Oppo A15s ভাই।
Oppo A15s।
5200 না ভাই, ঈদের পর যেহেতু ভিডিও ভাই, আরো 200 কম, মাত্র 5000 টাকা করে।
মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা ভাই।
অনলি 5000 টাকা Oppo A15s। অন্য অন্য দোকানে যাবেন 7000 টাকা করে কিন্তু সেল হয়। আজকের অফার প্রাইস অনলি 5000 টাকা, কিনলেই জিতবেন আজকে। ওকে, তারপরে ভাই?
তারপরে দেখাবো, তারপরে ভাই এই যে আরেকটা হট মডেল দেখে ভাই।
Hot model.
Infinix hot 30 ভাই।
হট 30 ভাই, হট হট।
ইনফিনিক্স হট 30, 8 জিবি 128 জিবি ভাই। প্রাইস কত ভাই?
কত দিবেন?
মাত্র মাত্র 8000 টাকা ভাই।
মাত্র মাত্র আসলেই?
আসলেই।
অনলি 8000 টাকা ইনফিনিক্স এর হট মডেল কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ওয়াও, গ্লেসি মারে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি 8000 টাকা, 8/128-এর ডিভাইস।
জি।
ওকে, তারপর?
তারপর দেখবেন হচ্ছে ভাই Vivo Y20।
Vivo Y20।
Vivo Y20 box সহ বক্স ছাড়া দুইটা প্রোডাক্ট হ্যাঁ, বক্স সহ বক্স ছাড়া দুইটাই আমাদের কাছে বক্স ছাড়া ডিভাইসটা পাবেন হচ্ছে মাত্র 7000 টাকা।
কালার চাইলে কালার নিতে পারবেন। বক্স এবং বক্স ছাড়া। যেটা বক্স ছাড়া সেটা কত পাচ্ছি? মাত্র 7000 টাকা বক্স ছাড়া, এবং বক্স সহ?
Only 7000 টাকা। বক্স সহ পাবেন হচ্ছে মাত্র 8000 টাকায়।
1000 টাকা বাড়াইলে বক্স সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো ভিউয়ার্স নিতে পারেন অনলি 8000 টাকা।
1000 টাকা, হ্যাঁ।
তারপর?
তারপরে দেখবেন হচ্ছে রিয়েলমি C53।
গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স।
জি।
অবশ্যই গ্লেসি মারে দেখতেই পারছেন, তিন ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন। যারা আইফোন কিনতে পারেন, আইফোনের ফিল ফিল পাবেন এই ফোনটা নিলে। কত পাচ্ছে আজকে?
প্রাইসে পাবেন হচ্ছে মাত্র মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র মাত্র 10?
অনলি 10,000।
কিছু কি করা যায়?
আর কিছু করা যায় না ভাইয়া।
আর কিছু করা যায় না। যাক, Alim Vlogs দেখে আসলে, শপে আসলে 100-200 টাকা সম্মানই করা হবে। ওকে, তারপর?
তারপরে দেখবেন হচ্ছে রিয়েলমি C17 ভাইয়া।
রিয়েলমি C17।
Realme C17।
র্যাম রোম কত?
রিয়েলমি C17 6 GB 128 GB.
কতই পাচ্ছি?
6 GB 128 GB প্রাইসে পাবেন হচ্ছে মাত্র মাত্র 8500 টাকা ভাই।
মাত্র মাত্র 8500 টাকায় রিয়েলমি C17, Realme C17 fingerprint সহ কিন্তু মাত্র 8500।
মাত্র 8500। 8500। Tecno Spark Go 1।
Tecno Spark Go 1।
হ্যাঁ, Tecno Spark Go 1, 4 GB 128 GB.
কতই পাচ্ছে আজকে ভাই?
4 GB 128 GB প্রাইসে পাবেন হচ্ছে মাত্র অনলি ওয়ান 8500 টাকা ভাই, অনলি 8500 টাকা ভাই।
মাত্র অনলি ওয়ান 8500, অনলি 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 4 128-এর device Tecno Spark Go 1। Viewers, কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু। ভিউয়ার্স, প্রতিটা ফোনই সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর দেখবেন হচ্ছে রেডমি 14C ভাই।
রেডমি 14C, দুইটা কালার হবে।
হ্যাঁ, রেডমি 14C দুইটা কালার রয়েছে, 8 জিবি 256 জিবি।
কতই পাচ্ছে আজকে?
8 জিবি 256 জিবি, বক্স চার্জার সব সহ প্রাইসে পাবেন হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
Only 12,000 টাকা ভাইয়া।
only 12,000 টাকায় ফুল বক্স চার্জার সহ 8 256 ভেরিয়েন্টের ফোন। কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু। তারপর?
তারপর দেখবেন হচ্ছে ওয়ান প্লাস এর একটি device, one plus N20 SE, 4 GB 64 GB, box charger সব সহ পাবেন।
One Plus। কতই পাচ্ছে আজকে?
বক্স চার্জার সব সহ প্রাইসে পাবেন হচ্ছে মাত্র মাত্র 10,500 টাকা ভাই।
মাত্র মাত্র 10,500।
হ্যাঁ, only 10,500।
only 10,500 টাকায়। তারপরে?
তারপর দেখবেন হচ্ছে Redmi note 13।
Redmi Note 13।
Redmi note 13, 8 GB 256 GB ভাই।
8 256 ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ,
হাই প্রসেসরের গেমিং ফোন। ভিউয়ার, যারা গেম করতেছেন এই ডিভাইস, আর ক্যামেরা 108 মেগাপিক্সেলের।
সেই প্রাইস দিব ধামাকা ভাই।
কতই পাচ্ছি? দিয়ে দেন ভাই, পানির দামে।
অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স, রেডমি নোট 13 অনলি 16,000 টাকা। কিনলেই জিতবেন।
তারপর দেখবো হচ্ছেন ভাই টেকনোর একটি একদম হট মডেল ভাই, ডাইনামিক দেখা যাবে ভাই।
হট মডেল, ডাইনামিক দেখা যাবে।
মানে যারা কম বাজেটে আইফোনের ফিল নিতে চান, আইফোনের ডাইনামিক আইল্যান্ড চালাতে চান, তাদের জন্য এই ডিভাইস ভাই।
হুম হুম কত পাবো আজকে?
টেকনো স্পার্ক 20C, 8 GB 128 GB ভাই। 8 জিবি 128 জিবি প্রাইসে পাবেন কত ভাই?
কতই পাচ্ছি?
মাত্র অনলি 10,500 ভাই, অনলি 10,500 টাকায় ভাইয়া।
মাত্র অনলি 10,500, অনলি 10,500 টাকায় ফুল ফ্রেশ, একদম দেখতেই পারছেন নতুনের মতো কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে। ওকে, তারপর?
তারপর দেখবেন হচ্ছে ভাই রিয়েলমি C55 ভাই।
C55।
Realme C55, যারা বড় বড় ক্যামেরা চায় ভাই, বড় বড় ক্যামেরা, তাদের জন্য এই ডিভাইসটা ভাই।
এই যে বড় বড় ক্যামেরা, বড় বড় মডেল,
বড় বড় ক্যামেরা ভাই, not model.
হ্যাঁ, কতই পাচ্ছি?
রিয়েলমি C55, 6 GB 128 GB, 5000 এমএজের ব্যাটারি, প্রাইসে পাবেন কত ভাই?
কতই পাচ্ছি?
মাত্র 10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকা ভাই।
অনলি 10, অনলি 10,000 টাকা। ওকে, তারপর ভাই?
তারপর দেখাবো হচ্ছে one plus and Nord, one plus Nord.
One plus Nord.
One plus Nord বাজারে চলতেছে 25,000 ভাই, আমি 25,000 নিব না।
কত নেবেন আজকে?
আর জিবি কত এটা জিগান ভাই।
কত জিবি ভাই? ক্যামেরা তো অস্থির।
12 জিবি 256 জিবি ভাই, ক্যামেরা মারাত্মক ভাই।
কতই পাবো?
25,000, 24,000 সব বাদ, প্রাইস পাবেন হচ্ছে মাত্র 12,000 টাকা ভাই।
কত পাবো?
আলিম ভাই, আপনার ভিডিওর জন্য মাত্র 12,000 টাকা ভাই, 12 জিবি 12,000 টাকা।
ভাই, অর্ধেক, অর্ধেক দামে। ভিউয়ার্স, মাথা নষ্ট প্রাইস কিন্তু, অর্ধেক দামে পেয়ে যাচ্ছে। অন্য দোকানে যাবেন 24,000 টাকা, আর ভাইয়ের কাছে চলে আসবেন অবশ্য রাতুল ভাইয়ের কাছে অনলি পেয়ে যাবেন 12,000 টাকায়।
জাস্ট একটাই প্রবলেম ভাই, ডিসপ্লে ব্রোকেন হয়েছিল, উপরে গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, তার জন্য ফিঙ্গারটা ডিসেবল ভাই।
কি প্রবলেম? ও ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, যার কারণে।
হ্যাঁ, তার জন্য 12,000 টাকা ভাই।
আর কিন্তু ফ্রেশ আছে, এই যে ক্যামেরা কিন্তু ফ্রেশ, সবকিছুই অল এভরিথিং ফ্রেশ পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখবেন হচ্ছে রেডমি 8 এ ডুয়েল।
এইটা ডুয়েল
হ্যাঁ, রেডমি 8 এ ডুয়েল 4 জিবি 64 জিবি, প্রাইসে পাবেন মাত্র 5,000 টাকা ভাইয়া, অনলি 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা। 5,000 টাকা হইলে কিন্তু স্মার্টফোন কিন্তু ভিউয়ার্স, ওকে নিতে পারেন।
হচ্ছে রিয়েলমি 7i ভাইয়া।
7i
হ্যাঁ, রিয়েলমি 7i 8 GB 128 GB Snapdragon processor, gaming প্রসেসরের মাধ্যমে রয়েছে। আবার হ্যাঁ, পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে ভাই, পাঞ্চুয়াল ক্যামেরা।
পাঞ্চল ক্যামেরা কতই পাচ্ছি?
প্রাইসে দিব হচ্ছে মাত্র 10,500 টাকা ভাই।
অনলি 10,500 টাকায় রিয়েল ফ্ল্যাট 10, 10,000 টাকা রিয়েলমি 7i কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
আবার 10,000 ভাই, ফ্ল্যাট 10 ভাই, 7i।
ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, কিনলেই জিতবেন। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে রেডমি 13C ভাই।
রেডমি 13C 50 মেগাপিক্সেলের ক্যামেরা,
হ্যাঁ, রেডমি 13C 8 জিবি 256 জিবি ভাইয়া,
কতই পাচ্ছে আজকে ভাই?
মাত্র দামের থেকে কম ভাই, মানে ভালো হবে খুবই।
মাত্র গ্রামের থেকে মানে ভালো
হ্যাঁ, মানে ভালো খুবই, দামের থেকেও কম।
দামে কমে।
প্রাইজে দিব হচ্ছে ভাই, আলিম ভাই ইতিহাসে সাক্ষী, আমি অন্য অন্য ভিডিওতে দিছি 10,500 করে, আপনার ভিডিওতে থাকবে অনলি 9,500 টাকা ভাই, শুধু আলিম ভাই আপনার ভিডিওর জন্য।
আজকে কত থাকবে? আসলেই ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারা মিনিমাম 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, কিনবেন তো জিতবেন।
হ্যাঁ, 9,500 টাকা ভাই।
অনলি 9500 টাকা Redmi 13C full box charger সহ ইনঅ্যাক্টিভ ডিভাইস বলতে গেলে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, তারপর পাবেন হচ্ছে ভিভো Y12s।
তারপর Y12s, র্যাম রোম কত?
হ্যাঁ, এটা 3 জিবি 32 জিবি, প্রাইজে পাবেন হচ্ছে মাত্র 5,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র 5500 টাকায় ভিভো Y12s। ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছে ইনফিনিক্স হট 10 প্লে ভাই।
Hot 10 play
Infinix hot 10 play 4 GB 64 GB, 6000 mAh এর ব্যাটারি ভাই।
কতই পাচ্ছে আজকে?
প্রাইজে দিব হচ্ছে একদম ধামাকা অফার প্রাইজে ভাই, মাত্র মাত্র 6,000 টাকা ভাই।
কতই পাচ্ছে? মাত্র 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 6000 টাকায়, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি মাত্র 6000 টাকায় ইনফিনিক্সের ডিভাইস।
6,000 এমএএইচ এর ব্যাটারি মাত্র 6,000 টাকায়, 6,000 টাকায়।
ওকে, তারপর
তারপর দেখবো হচ্ছে ভাই A70 ভাই।
স্যামসাং A70, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কতই পাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ জি, মাত্র মাত্র 7,500 টাকা ভাই।
মাত্র মাত্র 7500। কোনো প্রবলেম আছে?
প্রবলেম অবশ্যই ডিসপ্লে ফিঙ্গার ডিসেবল ভাই।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল ভিউয়ার্স অবশ্য, আর তাছাড়া কোনো প্রবলেম নাই।
হ্যাঁ না।
আজকের অফার প্রাইস অনলি 7500। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে রেডমি 5 প্লাস, 4 জিবি 64 জিবি, মেটাল বডি, একদম মানে পড়লেও ভাঙবে না, ভাইরালও ভাঙবে না।
রেডমি 5 প্লাস 464।
প্রাইস দিব মাত্র 6,000, মাত্র 6,000, মাত্র 6,000।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু একদম মেটাল ডিভাইস অবশ্যই ভিউয়ার্স, মাত্র 6000 টাকা।
হ্যাঁ
ভাই যেভাবে আশ্রয় ছিল অবশ্যই ভিউয়ার্স, একদম আম পাড়া ফোন, গরমকালে আম পারবেন এই ফোন দিয়া।
জি।
তারপর
তারপর দেখবেন হচ্ছে ভাই M40 ভাই।
M40, কতই পাচ্ছে আজকে?
M40, M40 6 GB 128 GB, M40 6 GB 128 GB, box charger সব সহ ভাই, বক্স চার্জার সব সহ পাবেন।
কতই পাবো? হ্যাঁ,
প্রাইজে পাবেন একদম ধামাকা এবং অফার প্রাইজে ভাই, মাত্র only on only on 9,500 টাকা ভাই।
মাত্র 20, only one অনলি 9500, মাত্র 9000 টাকা, বক্স চার্জার সহ সবকিছু সব পেয়ে যাবেন।
9500 না, আরো 500 কম, মাত্র 9000, বক্স চার্জার সব সহ ভাই। তারপরে আসবো খাজানা ভাই, অফার প্রাইজের ফোন ভাই, টেকনো স্পার্ক 5 প্রো।
ওয়াও, 5 প্রো কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 3 জিবি 32 জিবি প্রাইসে পাবেন মাত্র 5500 টাকা ভাই।
আসলেই মাত্র 5500 টাকা।
আসলে
ভিউয়ার্স, আপনাদের বললো 5000, 6000, 7000 মিড বাজেটে যারা ফোন নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন। অনলি 5500 টাকা। মাত্র অন করলাম অবশ্য টেকনোর এই ডিভাইসটা অনলি 5500 টাকা।
Vivo Y28, 4 GB 128 GB ভাই, স্ন্যাপড্রাগন সরি ডায়মন্ড।
Vivo Y28 একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ভাইয়ের মতো ফ্রেশ কিন্তু দেখতেই পারছেন। কতই পাচ্ছে আজকে?
আজকে ধামাকা প্রাইস মাত্র 10,000 টাকা ভাইয়া।
একদম 10,000 টাকায় কিন্তু একদম ভিউয়ার্স কিনবেন তো জিতবেন, দেখতেই পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, Realme 30s ভাইয়া।
30s, এটা কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনে বেশি চালাতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই ভাই,
যাদের বাবা মা গ্রামে থাকে একটা ফোন গিফট করতে চান, এই ফোনটা কিন্তু গিফট করতে পারেন। কতই পাচ্ছে আজকে?
মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা রিয়েলমি ডিভাইস।
দেখা হচ্ছে ভাই Vivo V15।
Vivo V15, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন আর পিঙ্কিশ কালার, আপুদের জন্য তো বেস্ট একটা কালার, ক্যামেরাও তো অস্থির ভাই।
হ্যাঁ,
কতই পাবো আজকে?
মাত্র 8500 টাকা ভাইয়া।
মাত্র 8500, অনলি 8500 টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন। শপে আসবেন, Alim Vlogs দেখে আসছে, 8300 টাকা। ওকে, তারপর Vivo S1,
Vivo S1, Vivo S1 8 GB 256 GB, S1 Pro 8 GB 128 GB ভাই, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে রয়েছে, প্রাইসও সিমিলার, 8500 টাকা করে, অনলি 8500 টাকা।
দুইটাই পেয়ে যাবেন অনলি 8500। ভিভো S1 নিলেও 8500, ভিভো S1 Pro নিলেও 8500।
8500, 100% জিতবে ভাই, ফুল অথেন্টিক সব সব ভাই।
কিনলে জিতবে তো একদম ফুল বক্স চার্জার সব কিছু সহই কিন্তু পেয়ে যাবেন।
তারপর দেখা হচ্ছে ভাই ভিভো, ভিভো Y70s ভাই।
ভিভো ভিভো Y70s
হ্যাঁ, ভিভো Y70s 8 GB 256 GB ভাই, 5G device ভাই।
কতই পাবো আজকে?
এই যে এখানে দেখেন সুন্দর করে কি লেখা,
একদম 5G device. কতই পাচ্ছে আজকে ভাই?
মাত্র 8500 টাকা ভাই, অনলি 8500 টাকা।
মাত্র 8500, অনলি 8500। ওকে, তারপর C33,
তারপরে রিয়েলমি C33 ভাই। হ্যাঁ, রিয়েলমি C33 3 GB 32 GB, 5000 এমএচের ব্যাটারি ভাই, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা।
হ্যাঁ কতই পাচ্ছে? মাত্র 6000 টাকা, রিয়েলমি ডিভাইস অনলি 6000 টাকা। ওকে, তারপরে
তারপরে দেখাবো হচ্ছে Oppo A31,
Oppo A31, RAM ROM কত?
4 GB 64 GB ভাই, প্রাইসে পাবেন হচ্ছে মাত্র 6000 টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা Oppo A31। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে Redmi 12C, Redmi 12C 6 GB 128 GB, প্রাইসে পাবেন হচ্ছে মাত্র 6500 টাকা ভাই, অনলি 6500 টাকা ভাই।
Redmi 12C, মাত্র 6500, অনলি 6500, Redmi 12C কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে রেডমি সরি স্যামসাং এর A22 ভাই, super AMOLED display, side mounted fingerprint, 6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি, প্রাইসে পাবেন মাত্র 10,500 টাকা ভাই, অনলি 10,500।
A22, মাত্র 10,500 টাকা, অনলি 10,500। তারপর
স্যামসং Z45 ভাইয়া, Symphony Z45 6 GB 4 GB 64 GB, প্রাইসে পাবেন মাত্র 5500 টাকা।
স্যামসং Z45, মাত্র 5500। ওকে, তারপর
তারপরে দেখাবো শাইনিং মাল ভাই, আপনারটা দেখেন গ্লাসের চেহারা দেখা যায়,
ভাই ও দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, একদম শাইনিং মাল।
আমারটা তো দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ, শাইনিং মাসে একদম ফোনও ফুল ফ্রেশ ভাই, প্রাইসে পাবেন একদম ধামাকা প্রাইসে রেডমি 12 প্রাইসে পাবেন মাত্র 12,000 টাকা ভাই।
রেডমি 12 মাত্র 12,000 টাকা, কিনলে জিতবে, কিনলে জিতবে, একদম জিতার উপর জিতা।
রেডমি 12 এর দাম 12,000 টাকা ভাই, কিনলে জিতবে না, একদম সঠিক জিতবে।
তারপরে
তারপর দেখাবো ভাই জোড়ায় জোড়ায় ভাই, কি বললাম, জোড়ায় জোড়ায় আসবে ভাই।
জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায়।
স্যামসাং এর A03s একটা খুবই হট মডেল, 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি ভাই।
কতই পাচ্ছে?
প্রাইজে দিব মাত্র একদম নো দামাদামি 7500 টাকা, অনলি 7500 টাকা।
মাত্র একদম কোনো দামাদামি চলবে না, অনলি 7500। মার্কেট প্রাইস কত এটা জানেন?
মার্কেট প্রাইস 15,000 টাকা ভাই।
15,000 টাকার ফোন অনলি 7500 টাকা,
যখন নামছিল তখন প্রাইস ছিল 22,000 টাকা ভাই।
আর এখন 15,000 টাকার ফোন অনলি 7500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 15,000 টাকারও বেশি হবে ভাই।
ওকে, তারপর
তারপর হবে ভাই Reno 7 Pro 5G, Reno 7 5, Reno 7 5G ভাই।
Reno 7 Pro 5G কতই পাচ্ছে আজকে?
প্রাইজে পাবেন হচ্ছে ভাই মাত্র 14,000 টাকা ভাই।
মাত্র 14,000। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর র্যাম রোম হচ্ছে 8/128 নাকি?
হ্যাঁ, 8 128।
8/128 ডিভাইস। ওকে, তারপরে ভাই
তারপর পাবেন হচ্ছে Spark 7, Tecno Spark 7 ভাই, 3 GB 64 GB ভাই।
Spark 7, Tecno Spark 7 কতই পাবো আজকে?
প্রাইজে পাবেন একদম ধামাকা অফার প্রাইজে ভাই, মাত্র অনলি অন 5,000 টাকা ভাই, অনলি 5,000 টাকা।
বলে দেন ভাই। মাত্র অনলি ওয়ান, অনলি ওয়ান 5,000 টাকা। টেকনো ডিভাইস অনলি ওয়ান 5,000 টাকা, কিন্তু কিনলেই জিতবেন আজকে।
নোট 8 প্রো ভাই,
Redmi Note 8 Pro gaming phone কতই পাচ্ছে?
অফার প্রাইস একদম 6 জিবি 128 জিবি ডিভাইস মাত্র 8,000 টাকা, Only 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। Redmi Note 8 Pro only 8,000 টাকা। ওকে, তারপর
Redmi Note 10 Pro Max ভাই, 8 GB 128 GB, 108 megapixel camera ভাই, 6 8 জিবি 128 জিবি, 5000 এমএচের ব্যাটারি ভাই, বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর।
Redmi Note 10 Pro Max কতই পাচ্ছে? কতই পাবো আজকে?
অফার প্রাইসে পাবেন একদম ধামাকা একদম অফার প্রাইস ভাই, মাত্র 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকায়।
দিয়ে দেন ভাই। মাত্র 15,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনের হাই প্রসেসরের গেমিং ফোন ভিউয়ার্স, কিনলেই জিতবেন। তারপর ভিভো V27,
তারপর ভিভো V27 ভাই, হ্যাঁ, প্রাইজে পাবেন হচ্ছে ধামাকা অফার প্রাইজে ভাই, 8/256 ভাই, একদম মাত্র 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা।
8/256 নাকি? কতই পাচ্ছে? অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। ওকে, তারপর Y15s, হ্যাঁ, র্যাম রোম কত?
ভিভো Y15s ভাই, হ্যাঁ, Y15s 3 GB 32 GB ভাই, মাত্র 6500 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 6500 টাকা। ওকে, তারপর Redmi Note 9, RAM ROM
তারপর নোট 9 ভাই, হ্যাঁ, RAM ROM 4 GB 64 GB, প্রাইজে পাবেন খুবই ধামাকা অফার প্রাইজে ভাই, মাত্র 9,000 টাকা ভাই, অনলি 9,000 টাকা।
কতই পাচ্ছে? মাত্র মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা। তারপরে ভিভো Y17, colour চাইলে কালার নিতে পারবেন।
ভিভো Y17 ভাই, 6 জিবি 128 GB, হ্যাঁ, ভিভো Y17 6 GB 128 GB প্রাইজে পাবেন খুবই ধামাকা প্রাইস ভাই, মাত্র 7,000 টাকা করে, অনলি 7,000।
এই যে কতই পাচ্ছে? মাত্র 7,000 টাকা। শপে আসলে 200 টাকা করে ডিসকাউন্ট রাখবেন।
আরো 200 কমাই দিলাম, 6,800 ভাই, আপনার কথাই রাখলাম, 6,500 ভাই, 6,500 Y17।
অনলি 6,800 টাকা, 6,800 টাকা। তারপর 6,500, অনলি 6,500 টাকা। ওকে, তারপর
তারপরে দেখবেন হচ্ছে ভাই OnePlus 8,
এটাই কি সেই ফোন মিরর মতো এক টুকরা কাজ ধরে আছে এমন মনে হবে?
এক টুকরা কাজ। হ্যাঁ, এই পর্যন্ত ভাই নর্মালি আপনার ভিডিওতে নর্মালি 10টা ফোন বিক্রি করছে OnePlus।
ফোনটা অফ রয়েছে Viewer, যার কারণে দেখানো সম্ভব না। আমি নিজেও কিন্তু একটা OnePlus 8 ইউজ করি।
হ্যাঁ, নর্মালি ভাই আপনার ভিডিওতে 10টা ফোন সেল করছি।
OnePlus 8 viewers অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ এই ফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে ভাই আগের ভিডিও যা প্রাইস ছিল তার থেকে কম দিব ভাই, মাত্র 18,000 টাকা ভাইয়া।
দিয়ে দেন না ভাই আজকে। আসলে OnePlus 8 ভিউয়ার্স মার্কেট প্রাইস কিন্তু অন্য দোকানে যাবেন 22-23 করে চলে, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 18,000 টাকা।
আসলে ভাই 22,000 টাকা ডিভাইস মাত্র 18,000 টাকা নিয়ে আসলাম।
ওকে, তারপর Redmi Note 8 গেমিং ফোন, কিন্তু হাই প্রসেসরের গেমিং ফোন, কতই পাচ্ছে?
তারপর দেখবো হচ্ছে নোট 8, হ্যাঁ, মাত্র 7,500 টাকা ভাই।
মাত্র 7,500 টাকায় Redmi Note 8। ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া,
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
আমরা প্রত্যেকটা ডিভাইসের উপরে ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে ভাই।
7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে দিতে পারবেন?
অবশ্যই 100% চেঞ্জ করে দিব।
ওকে, আর কুরিয়ার পলিসি?
আমাদের কুরিয়ার পলিসি রয়েছে 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের ডিভাইসটি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ডিভাইসটি চলে যাবে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লেভেল 5, 654 নম্বর দোকান।
ZooXoon, এই যে ভিউয়ার্স ZooXoon, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন রাতুল ভাইকে। আর শপ নম্বর কত বলে দিছেন?
আমাদের শপ নাম হচ্ছে 654 ভাই। এটা তো।
654 নম্বর শপ ZooXoon, এখানে আসলে কিন্তু রাতুল ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য জোজনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 2 পিস নেবেন, আপনাকে পাইকারি রেট ধরা হবে অবশ্য। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।